হ্যালো এইচএসসি দুই হাজার চব্বিশ, আপনাদের এই শেষের কয়দিন আমি যে রুটিনটা দেবো এই রুটিন অনুসারে যদি পড়াশোনা করেন তাহলে আপনাদের এইচএসসিতে একটা ভালো একটা স্কোর উঠাতে পারবেন। এবং সেক্ষেত্রে যদি আপনার আগে থেকে একটা ভালো প্রিপারেশন থাকে এবং অথবা আংশিক কিছুটা পড়া থাকে তাহলে আপনি এইচএসসিতে এ প্লাস পেতে পারেন এবং সেই রুটিনটাই আজকে আমরা দেব। আর একটা বিষয় আছে কি, আপনারা অনেকে বলে থাকেন যে ভাই রুটিনে সাবজেক্ট ওয়াইজ রুটিন করে দিতে, কিন্তু আমি সাবজেক্ট ওয়াইজ রুটিন করিনি, আমি শুধু একটা সময় ধরে আপনাদের রুটিন দিয়ে দিয়েছি। যদি সাবজেক্ট ওয়াইজ দিই নেই এই কারণে যে আপনার যে ল্যাক আছে কোন সাবজেক্ট সেই বিষয়টা তো সম্পূর্ণ আমি জানি না, এই জন্য আপনার যে বিষয় স্ট্রং আছে ওই বিষয়ে একটু কম টাইম দেবেন এবং যে বিষয়ে আপনার একটু উইক বেশি সে বিষয়ে একটু বেশি টাইম দিয়ে আমি যে টাইমটা নির্ধারণ করছি এই টাইম যদি ফলো করেন ইনশাল্লাহ আপনি এইচএসসিতে এ প্লাস স্কোর উঠাতে পারবেন। তো আগে আমি আপনাদের একটু সময় দেখাই। সকালে আপনারা সাধারণত চারটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন থেকে ফজরের নামাজ হয়। ফজর নামাজ পড়ে অর্থাৎ ছয়টার আগেই ঘুম দিয়ে পাঁচটায় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ছয়টার ভিতরে টেবিলে বসে যাবেন। ছয়টা থেকে টানা আটটা তিরিশ পর্যন্ত অর্থাৎ আড়াই ঘন্টার মতো একটা পড়াশোনা নেবেন, পড়াশোনা করবেন। এবং আড়াই ঘন্টা পড়ার পরে আটটা তিরিশের পর থেকে আটটা তিরিশ থেকে নয়টা পর্যন্ত নাস্তা করেন অথবা রেস্ট করেন, কিছু একটা করেন। দেন আবার নয়টা থেকে পড়াশোনা স্টার্ট করবেন দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। এর মধ্যে কোনো ফোন চালানো বা আশেপাশে কোথাও বাইরে যাওয়া যাবে না। যদি টিপসটা ফলো করেন টাইমটা আমাদের রুটিনটা, তাহলে ইনশাল্লাহ আপনি এইচএসসিতে এ প্লাস পাবেন। এই জন্য আপনার ফার্স্ট কাজ হচ্ছে কি মোবাইল থেকে দূরে থাকা, কারণ মোবাইলের কারণে অনেক সময় পড়াশোনার ক্ষতি হয়। তো নয়টা থেকে দুপুর বা সাড়ে বারোটা পর্যন্ত পড়বেন, দেন গোসল করবেন, যদি আপনি মুসলমান হন নামাজ কালাম পড়বেন, দেন খাওয়া দাওয়া করবেন। এই তিনটে কাজ সম্পূর্ণ করার পরে দুইটার ভিতর দুইটা দুপুর দুইটার ভিতর এই কাজগুলো সম্পূর্ণ করবেন। দেন আপনি দুইটার দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত অর্থাৎ আসরের নামাজ শুরু হয় পাঁচটায়, আপনি পাঁচটা পর্যন্ত তিন ঘন্টা পড়াশোনা করবেন। তারপরে আসর থেকে মাগরিব পর্যন্ত একটু বাইরে হাঁটাচলা করলেন, একটু রেস্ট করলেন। দেন আপনি সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত এক ঘন্টা পড়বেন। পড়ার পরে ঈশার নামাজে যাবেন, নামাজে যাবেন আটটা থেকে নয় ঘন্টা এই এক ঘন্টা বিরতি নেবেন। এই যে ঈশার সময় একটু বেশি বিরতি দিয়েছি, এক ঘন্টা নামাজ কালাম পড়বেন, খাওয়া দাওয়া করবেন, নাস্তা করেন, যা করেন সেটা এক ঘন্টার মধ্যে সেরে ফেলবেন। দেন আপনি রাত নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত পড়বেন। যদি রাত বারোটা পর্যন্ত না পড়তে পারেন তাহলে এগারোটা পড়বেন, এগারোটা পর্যন্ত। আর এই লাস্ট যে কয়দিন আছে এই কয়দিন আমার আমি প্রিফার করবো আপনাদের চার ঘন্টা, বেশি ঘুমানোর প্রয়োজন নেই। যদি আপনি ভালো রেজাল্ট করতে চান তাহলে মাত্র চার ঘন্টা, অর্থাৎ বারোটা থেকে রাত পাঁচটা পর্যন্ত ঘুমালেই, চার থেকে পাঁচ ঘন্টা ঘুমালেই এনাফ, বেশি ঘুমানোর প্রয়োজন, তাহলে রেজাল্ট ভালো আপনি যেটা আশা করবেন সেটা পাওয়া সম্ভব নয়। এই জন্য আমি বলবো কি যে আমাদের যে রুটিনটা আমরা করছি যে সকাল ছয়টা থেকে সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত, এর মধ্যে এই দুপুরে একটা বিরতি আছে, রাতে খাওয়ার বিরতি আছে এবং সকালে নাস্তার বিরতি আছে, এবং আসর থেকে মাগরিব পর্যন্ত আপনি রেস্ট অথবা ঘোরাফেরা করতে পারেন। বাকি সময়টা যদি পড়াশোনা করেন, একবারে মন দিয়ে পড়াশোনা করেন, ইনশাল্লাহ আপনি এইচএসসিতে এ প্লাস পেতে পারেন। আমি সেই বিশ্বাস রাখি এবং আপনাদের দ্বারাই সেটা সম্ভব, শুধু আপনি পড়াশোনা করেন। আর যে বিষয়ে আমার এখনো বেশি বেশি বলি যে যে বিষয়ে ল্যাক আছে ওই বিষয়টা একটু বেশি বেশি পড়াশোনা করবেন, যাতে ওই বিষয়টা একটু ভালো রেজাল্ট হয়। এবং যে বিষয়ে আপনি স্ট্রং অর্থাৎ খুব পারদর্শী, ওই বিষয়টা একটু কম সময় দিয়ে, যে বিষয়টা উইক ওই বিষয়টার উপর একটু বেশি জোর দিয়ে একটু পড়াশোনা করবেন। তো আশা করা যায় এই রুটিনটা আপনারা ফলো করবেন। যদি পছন্দ হয় তাহলে বন্ধুদেরকে শেয়ার এবং মেনশন করে দিবেন।